তো হ্যাঁ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শুভ সকাল। তো ভিডিওটা স্টার্ট করলাম সকাল 8টা থেকে। তো সকালকার সব কিছু হয়ে গেছে। তো আমি তো আছি উপাস। তো পূজার বাজার টাজার সব কিছু করে নিয়ে চলে এসেছি। তো পূজার বাজার করে টরে এসে এখন বাড়িতে আলপনা টালপনা দিব। এই হচ্ছে পূজার বাজার। তো আলপনা দিব, আলপনা দিয়ে টিয়ে তো রান্না করব। কেন ভাই, ছোটোটা ভাই আসছে আর বোন আসছে, তো ওদের জন্য রান্না করে নেবো। কারণ আমি তো উপাস আছি, আমি বিকাল ছাড়া আমি খেতে পাবো না। তো ওদের জন্য রান্নাটা করে নেবো। আলপনা টালপনা দিয়ে তো রান্না বসিয়ে নিব। তখন বাকি কাজগুলো আস্তে আস্তে করবো। মানে বেশিরভাগ কাজটা আমার হয়ে গেছে, কম সম আছে, আস্তে আস্তে করবো। তো ঠিক আছে, আমি আলপনা দিয়ে তখন আসি। আমার পুরোটা বাড়িতে আলপনা দেওয়া হয়ে গেছে, আলপনা দিয়ে দিলাম, দিয়ে বসাবো এখন রান্না। তো চলো কীভাবে আলপনা দিলাম তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আলপনা। উঠানে দিয়েছি, ওই সাইডে দিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আজকে রান্না করবো ডাল, শিম আলু ভাজা করবো আর পাঁপড় করবো। রান্না হয়ে গেল, এদিকে ডাল হয়ে গেল, আর এদিকে ভাত ভাজা টাজা সব হয়ে গেছে। আলু শিমে ভাজা করেছি আর ডাল করেছি। তো ভাই আর বোন চলে এসেছে, তো ও গেছে মাসির বাড়ি, তো আসুক ও। মেঘনার ড্রেস বের করে দিলাম, লেহেঙ্গা পরবো। এই লেহেঙ্গা, তো লেহেঙ্গার ব্লাউজের এটাও অনেকটা বড় আছে, তার জন্য শাড়ির পিসের ব্লাউজটা দিলাম। এই হচ্ছে ওড়না। তো লেহেঙ্গার পিসের ব্লাউজ এটা আছে, কিন্তু এটা পরবে না, শাড়ি পিসের ব্লাউজটা দিলাম, ওটা বেশি ভালো লাগবে পরলে। আর এখন খাচ্ছে ও,
মা আলুটা ভাঙে না,
ভালো করে মিচ। ও উপাস ছিল, গিয়ে খিদার লেগেছে, ওখানে উপাস থাকতে পারবে? উপাস থাকার পর যখন হবে তখন থাকবে। আর বোনরা চলে এসছে, এখনো ও আসেনি।
তো ওরা এখন যাবে মেলা। তো আমাদের এখন কিছু হয়নি, এখন বোনেরও হয়নি, আমারও হয়নি, মানে চান করে নিয়েছে কিন্তু পূজা হয়নি। তো আমার মেয়ের হাতে ডালা পাঠিয়ে দিয়েছে, কেন পূজা আরম্ভ হয়ে গেছিলো। তো এদিকে আমারও সাজা খোঁজা হয়ে গেছে, যাব মন্দিরে। আমার বোনের হয়নি, তো আমি আগে যে মন্দির থেকে ঘুরে আসি তখন ওকে নিয়ে যাবো, কারণ এখনও রেডি হতে টাইম আছে। তো আমি মন্দির থেকে চলে এসেছিলাম, মানে অনেক খিদা পেয়েছিলো, উপাস ছিলাম আর কিছু খাইনি। তো এখন খেতে বসেছি, খাচ্ছি। আবার খাওয়া দাওয়া করে তখন যাবো মেলা আবার। আর এদিকে বোন শাড়ি পরছে, ওর শাড়ি পরা হয়নি।
আর মেয়ে ভিডিও করছে, মানে এত প্রচণ্ড খিদে পেয়েছিল কি বলার কথা না। আর মন্দির গেলাম, মন্দিরে যেয়ে পুষ্পাঞ্জলি দিয়ে এসে আবার বাড়ি এসে আবার আগে খেতে বসেছি, মানে এত খিদে পেয়েছে। তো অনেক বেলা হয়ে গেছিলো, 2টো বেজেই গেছিলো। তো 2টোর সময় বাড়ি আসলাম। এখন খাওয়া দাওয়া করে আবার যাবো সবাই একসঙ্গে মেলা ঘুরতে।
আজকে
তোমরা দেখতে থাকো, যাচ্ছি।
এখন যাওয়া।
এদিকে আমি তাড়াতাড়ি করে খাচ্ছি। আর রাত্রে খাওয়া দাওয়া হবে আমার মাসির বাড়িতে হবে, কেন ওরা পাঁঠা দিচ্ছে তার জন্য ওর বাড়িতেই খাওয়া দাওয়া হবে। বাড়িতে আমার কিছুই হবে না, শুধু সকালে খাবার করেছিলাম বা সেই কুয়োটাই। আর রাত্রে যত খাওয়া দাওয়া হয় সব ওখানে হবে। আর মা বাবা সবাই ওখানে মাসিদের বাড়িতেই আসবে, আমার বাড়িতে কেউ আসবে না। আর আমি ভিডিওটা দুদিন পর ছাড়বো, কেন ছাড়তে পারবো না এই কারণে, কেন একটু ব্যস্ত থাকবো তার জন্য। তা দেখো এদিকে আমার বোনও রেডি হয়ে গেছে, এদিকে আমিও হয়ে গেছি। তো যাচ্ছি এখন মেলা। তো ঝাঁপ টাপ লাগাচ্ছি, লাগিয়ে বেরিয়ে যাবো। আর মেয়ে চলেই গেছে। তো চল মেলাতে কী কী খাচ্ছি দেখো। আর আমার মোবাইল ধরার লোক কেউ না, কেন আমি আমার নিজের ভিডিও কেউ করতে পারবে না, আমি সবাই করতে পারবো, কিন্তু আমার কেউ করতে পারবে না। এদিকে মেলা চলে এসেছি। আর এই হচ্ছে মেলা, মানে মেলা বেশি বড় সড়ো হয় না, ছোটো মোটোই মেলা হয়। মানে ভাববো যে একদম বড় সড়ো তা না। তো এটা হচ্ছে মাসির মেয়ে, আর ওটা হচ্ছে মামার মেয়ে, তো আর ওটা হচ্ছে আমার মেয়ে। তো ভিডিওটা ভালো করতে পারছি না এই কারণে, মানে মোবাইলটা ধরতে একটু লজ্জা লাগছে ক্যামেরা ধরতে। তো মেয়ে এখানে জাম্পিং করতে যাচ্ছে, ও জিদ ধরেছে আমি জাম্পিং করতে যাবো। ওকে বারণ করলাম লেহেঙ্গা পরে আছিস পারবি না, তবুও কাঁদছে। দেখি কি আমার ভাইয়ের কাছে পয়সা নিয়ে চলে এসেছে। আর বোনের ছেলে যাবে না, বা বলছে আমি যাবো না, আমি খাবার খাবো। তো বলছে আমি যাবো না, আমাকে ভয় লাগছে। তো ওর মা বলছে। আর ওদিকে আমার মেয়েকে দেখালো পাগলের মতন খালি কুদতে চলে যাচ্ছে, আর ও তো পারছেই না ভালো করে কুদাতে, আমার লেহেঙ্গাটা পরে আছে তার জন্য। তো ওদের দিকে জামি টামি কুদে টুদে আমরা বেরিয়ে গেলাম খাবার ওর সাথে। এদিকে মন্দিরের সব চারিদিকে এত প্রচণ্ড লোক হয়ে আছে কি মানে ভিতরে যে কোনো ভিডিও করবো কিছু দেখাবো কি তার মধ্যে একদমই না, মানে অনেক ভিড় লেগে আছে, ভিতরে যাবার একদমই হচ্ছে না। আর এদিকে ওরা খাচ্ছে গলা, বোনের ছেলে এটা। আর এদিকে আমার মেয়েও খাচ্ছিলো গলা, গলা টলা খেটে। আর এদিকে ওরা খাচ্ছে চাউমিন, আর আমি আমার মেয়ে খাবো রোল, কেন বোনও খাবে রোল, আমিও খাবো রোল। আর আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। ফুচকা খাওয়ার ভিডিওটা একদমই করতে পারিনি, মানে বললাম যে মোবাইল ধরার লোক কেউ ছিল না, তার জন্য ফুচকা খাওয়ার ভিডিও কেউ করতে পারিনি। তো এদিকে আমাদের মেলা ঘোরা শেষ, আমি যাবো বাড়ি।
মামা মা ওখানে।
তো বাড়ি যাওয়ার পরে দেখি ভাই এখন আসলো, তো ভাইকে বললাম কিছু খেয়েছিস? তো বলছে না আমি কিছু খাইনি। তো ওকে দিয়ে দিলাম পয়সা খাওয়ার জন্য।
তো ওর সঙ্গে একটু কি বকছিলাম, এগুলো করতে করতে চলে আসলাম আমরা মাসির বাড়ি। মাসির বাড়িতে এসে এখানে এসে ঘুগনি মুড়ি খাচ্ছিলাম, মানে বাড়িতে ভাত খেয়েছিলাম। এখন বিকাল হয়ে গেছে, বিকাল 4টা 4:30 হয়ে গেছে। এটা হচ্ছে মামা, এটা বোনের ছেলে, ছোট ছেলে। এদিকে বোন খাচ্ছে মুড়ি, ওর মোবাইলটা সব এদিক ওদিক থেকে এদিক করছে, এদিকে বোন খাচ্ছে।
আমরা মেলা থেকে চলে এসেছিলাম। মেলা থেকে এসে মাসির বাড়ি যেয়ে ওখানে মুড়ি টুড়ি খেলাম, ঘুগনি মুড়ি খেলাম। তো বাড়ি এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি, আর এখন চেঞ্জ করেই পরে নিয়েছি। আমার বোন চলে গেছে মাসির বাড়ি, কেন বলেছিলাম ওরা পাঁঠা দিচ্ছে, তো ওখানে খাওয়া দাওয়া হবে আজকে থেকে। তো আজকে অনেক কাম আছে বাড়িতে, তো তার জন্য বোন চলে গেছে আর আমিও যাবো এখন। বাড়ির সমস্ত কাম সেমটে নিয়েছি, আর কোনো কাজ নাই। ছাগল টাগল সব ভরে নিয়েছি। তো সঙ্গে নিয়ে এলাম চার্জার, মোবাইলটা চার্জ নাই আমার।
এদিকে মাসির বাড়ি চলে এসেছিলাম, সবাই বসে আছে। আর উনানে রান্না হচ্ছে মাংস, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে মাংস হচ্ছে। তো ঠিক আছে, এখান থেকে সবাইকে বাই বাই, টাটা।